নিচের দিকে ধরতে হবে। এটা থালা বাসন মাজা লিকুইড তৈরি করার র মেটেরিয়াল। কালো মালটা দেওয়া হচ্ছে। দাঁড়া, হ্যাঁ, এটা কস্টিক সোডা নিউট্রালাইজ দেওয়া হচ্ছে। এই কালো মালটাকে নিউট্রালাইজ করে এটাকে এই যে এইভাবে সাদা হয়ে যাবে, এতে প্রোডাক্টটা নিউট্রালাইজ করা হচ্ছে। এবারে এটাকে টেস্টিং করা হচ্ছে, পিএইচ লেভেল মেনটেনেন্স করা হচ্ছে। এটা কস্টিক সোডাটা এইভাবে জমে যাচ্ছে, এখনও হালকা গ্রিন আসলে তার কোয়ালিটিটা বেটার হবে।
আমার এটা পুরো কেটে দিতে পারবে। এটা এখানটা এটা।
এবারে একদম পারফেক্ট মেজারমেন্ট হয়েছে, হালকা নীল 6.5 পিএইচ হয়েছে, 6.5 পিএইচ ব্যালেন্স হয়েছে, এটাই পারফেক্ট। এবারে পারফিউমটা দেওয়া হচ্ছে সেন্ট, এতে সুগন্ধ হবে দারুণ।
এইটুকু দেখি।
এবারে রংটা দেওয়া হচ্ছে কালার, প্রোডাক্টের কালারটা নিয়ে আসার জন্য ফাইনাল প্রোডাক্ট তৈরি হবে। দিয়ে এটাকে কমসে কম 8 ঘন্টা রাখলে পুরো মালটা ট্রান্সপারেন্টে চলে আসবে। এইভাবে রেখে 8 ঘন্টা রেখে দিলে কালারটা পুরো ট্রান্সপারেন্টে চলে আসবে। এই বোতলে ভরে এটাকে আবার প্যাকিং করা হবে। কত সুন্দর গাঢ় মাল তৈরি হয়েছে। এবারে বোতলে স্টিকার লাগিয়ে এটা মার্কেটে বিক্রি করা হবে। এরকম ধরনের ভিডিও দেখতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন।